শুনতে ইচ্ছুক অবশ্যই আপনারা লাইভে চলে আসুন। তো আমি পাঠ করব আজকে শিব পুরাণের উনচল্লিশ এবং চল্লিশ দুটি অধ্যায় শুধু পাঠ করছি আজকে। আজকের আর বেশি অধ্যায় পাঠ করছি না, দুটি অধ্যায় পাঠ করছি। একদম মনোযোগ সহকারে শুনবেন যারা যারা শুনতে চান। এরপরে আরো দুটি অধ্যায় পাঠ করার পরে রুদ্র সংহিতা দ্বিতীয় সতী খণ্ডের পাঠ শেষ হবে। তারপর পার্বতী খণ্ড ধরবো, অর্থাৎ এখানেই লেখা আছে এই যে তৃতীয় পার্বতী খণ্ড, সেটাই ধরা হবে। তো আমি শুরু করছি এখানে। শ্রী বিষ্ণু এবং দেবতাদের কাছে অপরাজিত দধিচির শাপ ও খুবকে অনুগ্রহ। ব্রহ্মা বললেন, নারদ, ভক্তবৎসল ভগবান বিষ্ণু রাজা কুবের হিত সাধনার্থে ব্রাহ্মণের রূপ ধারণ করে দধিচির আশ্রমে গেলেন। জগৎগুরু শ্রীহরি শিবভক্ত শিরোমণি ব্রহ্মর্ষি দধিচিকে প্রণাম করে কুবের কার্যসিদ্ধির কুবের কার্যসিদ্ধির জন্য তাকে বললেন। শ্রীবিষ্ণু বললেন, ভগবান শিবের আরাধনায় তৎপর অবিনাশী ব্রহ্মর্ষি দধিচি, আমি তোমার কাছে একটি বর প্রার্থনা করছি, আমাকে তা প্রদান করো। কুবের কার্যসিদ্ধির জন্য দেবাদিদেব শ্রীহরি এইরূপ এইরূপ যাচনা করায় শৈব শিরোমণি দধিচি তখনই ভগবান বিষ্ণুকে বললেন। দধিচি বললেন, ব্রাহ্মণ, আপনি কি চান তা আমি জ্ঞাত হয়েছি। কুবের কার্যসিদ্ধির জন্য সাক্ষাৎ শ্রীহরি আপনি ব্রাহ্মণের রূপ ধারণ করে এখানে উপস্থিত হয়েছেন। আপনি যে সম্পূর্ণ মায়াবী এতে কোনো সন্দেহ নেই, কিন্তু দেবেশ জনার্দন ভগবান রুদ্রের কৃপায় আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ ত্রিকালের জ্ঞান সর্বদা বজায় থাকে। সুব্রত, আমি আপনাকে জানি, আপনি পাপহারী শ্রীহরি এবং বিষ্ণু। এই ব্রাহ্মণের বেশ পরিত্যাগ করুন। দুষ্ট বুদ্ধি সম্পন্ন রাজা খুব আপনার আরাধনা করেছেন, তাই আপনি এখানে পদার্পণ করেছেন। ভগবান হরে, আপনার ভক্তবৎসলতার কথাও আমি জানি। এই ছলনা পরিত্যাগ করুন, নিজ রূপ ধারণ করুন এবং ভগবান শঙ্করের স্মরণে মন নিবিষ্ট করুন। আমি ভগবান শঙ্করের আরাধনায় ব্যাপৃত থাকি। এই অবস্থাতেও কি আপনি আমাকে কারো থেকে, এই যে দেখুন, এই অবস্থাতেও কি আমাকে কারো থেকে ভয় হতে পারে? আপনি সত্য শপথ করে বলুন তো। আমার মন শিব স্মরণেই ব্যাপৃত থাকে, আমি কখনো মিথ্যা বলি না। এই জগতে কোনো দেবতা বা দৈত্য আমার ভয় নেই। শ্রী বিষ্ণু বললেন, উত্তম ব্রত পালনকারী দধিচি, তোমার ভয় সর্বতোভাবেই নাশ হয়েছে, কারণ তুমি শিব আরাধনায় তৎপর থাকো, তাই তুমি সর্বজ্ঞ। কিন্তু আমার কথায় তুমি একবার তোমার প্রতিদ্বন্দ্বী খুবকে গিয়ে বলো যে রাজেন্দ্র, আমি তোমাকে ভয় পাই। ভগবান বিষ্ণুর কথা শুনে শৈর শিরোমণি মহামুনি দধিচি নির্ভয় হয়েই হেসে বললেন। দধিচি বললেন, আমি দেবাদিদেব পিনাকপাণি ভগবান শম্ভুর প্রসাদে কোথাও কখনো কাউকে কিছুমাত্র ভয় পাই না, সর্বদাই নির্ভয় থাকি।
শ্রীহরি তখন মুনিকে অবদমন করার চেষ্টা করলেন, দেবতারাও তার সঙ্গে চেষ্টা করলেন, কিন্তু সকলের সব চেষ্টাই ব্যর্থ হলো। তারপর ভগবান শ্রীবিষ্ণু অসংখ্য অনুচর সৃষ্টি করলেন, কিন্তু মহর্ষি তাদেরও ভস্ম করে দিলেন। ভগবান তখন তার অনন্ত বিষ্ণুমূর্তি প্রকট করলেন। তাই দেখে চ্যবন কুমার জগদীশ্বর ভগবান বিষ্ণুকে বললেন, দধিচি বললেন, মহাবাহ, মায়া ত্যাগ করুন, বিচার করলে এটি প্রতিভাস বলে প্রতীত হয়। মাধব, আমি সহস্র সহস্র দুর্বিজ্ঞেয় বস্তু জেনে গেছি, আপনি আমার মধ্যে আপনাকেও সহ সমস্ত জগৎ দেখুন। নিরালস্য হয়ে আমার মধ্যে ব্রহ্মা এবং রুদ্রকে দর্শন করুন, আমি আপনাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। এই বলে ভগবান শিবের দিব্য তেজ ধারণকারী চ্যবন কুমার দধিচি মুনি তার দেহে সমস্ত ব্রহ্মাণ্ড দর্শন করেন। ভগবান বিষ্ণু তখন পুনরায় তার উপর রাগ করতে গেলেন। এর মধ্যে রাজা খুব আমার সঙ্গে সেখানে পৌঁছলেন। আমি নিশ্চেষ্টভাবে দণ্ডায়মান ভগবান পদ্ম লাভ এবং দেবতাদের ক্রোধান্বিত হতে নিষেধ করি। আমার কথায় তার তারা ব্রাহ্মণ দধিচিকে পরাস্ত করেননি। শ্রীহরি তার কাছে গিয়ে তাকে প্রণাম করেন। তারপর খুব অত্যন্ত দিনে দীনভাবে মুনীশ্বর দধিচির কাছে গিয়ে তাকে প্রণাম করে প্রার্থনা করতে লাগলেন। খুব বললেন, মুনিশ্রেষ্ঠ শিবভক্ত শিরোমণি আমার ওপর প্রসন্ন হন। পরমেশ্বর, আপনি দুর্জনদের দৃষ্টি থেকে দূরে থাকেন, আমাকে কৃপা করুন। ব্রহ্মা বললেন, নারদ, রাজা খুবের কথা শুনে তপস্যানিধি ব্রাহ্মণ দধিচি তাকে অনুগ্রহ করেন। তারপর শ্রীবিষ্ণু আদিকে দেখে মুনি ক্রোধে ব্যাকুল হয়ে মনে মনে শিবকে স্মরণ করে বিষ্ণু ও দেবতাদের শাপ দিতে লাগলেন। দধিচি বললেন, দেবরাজ ইন্দ্র সহ দেবতা ও মুনীশ্বরগণ তোমার রুদ্রের ক্রোধাগ্নিতে শ্রীবিষ্ণু এবং অনুচর সহ পরাজিত ও ধ্বংস হোক। দেবতাদের এইভাবে শাপ দিয়ে খুবের দিকে তাকিয়ে দেবতা ও রাজাদের পূজনীয় দ্বিজশ্রেষ্ঠ দধিচি বললেন, রাজেন্দ্র, ব্রাহ্মণই হলেন বলবান ও প্রভাবশালী। স্পষ্টভাবে এই কথা বলে ব্রাহ্মণ দধিচি তার আশ্রমে প্রবিষ্ট হলেন। তখন দধিচিকে নমস্কার করে খুব তার গৃহে ফিরে গেলেন এবং ভগবান বিষ্ণু ও দেবতাদের সঙ্গে যেমন এসেছিলেন সেইভাবে বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। কোন দিদি, ঘরে যদি তিনজন কি সদস্য থাকে তাহলে ওই তিনজনকে তিনটে তিনটে করে ধূপকাঠি জ্বালতে হবে, একটু বলবেন? এটা গুরুদেবের থেকে জেনে নিয়ে আপনাকে জানাবো।
সেই স্থানে সেই স্থান স্থানেশ্বর নামক তীর্থরূপে প্রসিদ্ধ হলো। স্থানেশ্বর যাত্রা করলে মানুষ শিবের সাযুজ্য লাভ করে। তা তো আমি তোমাকে সংক্ষেপে খুব ও দধিচির বিবাদের কাহিনী শোনালাম। ভগবান শঙ্কর ছাড়া শুধু ব্রহ্মা বিষ্ণুর যে শাপ প্রাপ্ত হয়েছিল তারও বর্ণনা করলাম। যিনি খুব ও দধিচির বিবাদ সম্বন্ধে এই প্রসঙ্গ নিত্য পাঠ করেন তিনি অপমৃত্যু জয় করে দেহত্যাগের পর ব্রহ্মলোকে গমন করেন। যিনি এটি পাঠ করে রণভূমিতে প্রবেশ করেন তার কখনো মৃত্যু ভয় হয় না, তিনি অবশ্যই জয়লাভ করেন। আচ্ছা, দেবতা সহ ব্রহ্মার বিষ্ণুলোকে গিয়ে নিজ দুঃখ নিবেদন করা, শ্রী বিষ্ণুর তাকে শিবের কাছে ক্ষমা প্রার্থনায় প্রার্থনার কথা বলে তার তাকে সঙ্গে করে কৈলাসে গমন এবং ভগবান শিবের সঙ্গে সাক্ষাৎ। নারদ বললেন, বিধাত মহাপ্রাজ্ঞ, আপনি শিবতত্ত্ব সাক্ষাৎকারী, অতি অদ্ভুত এবং রমণীয় শিবলীলা আমাকে শোনালেন। তা তো বীরভদ্র যখন দক্ষযজ্ঞ ধ্বংস করে কৈলাস পর্বতে চলে গেলেন তখন কি হলো আমাকে সে কথা বলুন। ব্রহ্মা বললেন, নারদ, রুদ্রদেবের সৈনিকেরা যাদের অঙ্গ ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন সেই সব পরাজিত দেবতা ও মুনি তখন আমার লোকে এলেন। স্বয়ম্ভু আমাকে নমস্কার করে সকলে বারংবার আমার স্তব করতে লাগলেন। তারপর তাদের দুঃখের কথা সম্পূর্ণভাবে আমাকে জানালেন। সে কথা শুনে আমি পুত্র শোকে কাতর হয়ে অত্যন্ত ব্যগ্র ও ব্যথিত চিত্তে চিন্তা করতে লাগলাম। তখন আমি ভক্তিভাবে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করলাম। এতে আমি সময়োচিত জ্ঞান লাভ করি। তখন আমি দেবতা ও মুনিদের সঙ্গে বিষ্ণুলোকে গমন করে ভগবান বিষ্ণুকে নমস্কার, নানা প্রকার স্তোত্র দ্বারা তার স্তুতি করে তার কাছে আমার দুঃখের নিবেদন করি। আমি বললাম, দেব, যাতে এই যজ্ঞ সম্পূর্ণ হয়, যজমান জীবিত থাকে এবং সমস্ত দেবতা মুনিগণ সুখী হয়ে যান, আপনি সেই উপায় করুন। দেবদেব রামানাথ রমানাথ, দেব সুখদায়ক বিষ্ণু, আমরা দেবতা ও মুনি আপনারই শরণাগত। আমার ব্রহ্মার এই কথা শুনে ভগবান লক্ষ্মীপতি বিষ্ণু, যার মন সর্বদা শিবে ব্যাপৃত থাকে এবং যার মনে কখনো দীনভাব আসে না, তিনি শিবকে স্মরণ করে বললেন। শ্রীবিষ্ণু বললেন, দেবতাগণ, পরম সমর্থ তেজস্বী পুরুষ কোনো অপরাধ করলেও তার বিনিময়ে অপদস্থ ব্যক্তিরা অপরাধ করলে সেটি তাদের পক্ষে মঙ্গলকারক হতে পারে না। বিধাত, সমস্ত দেবতাই পরমেশ্বর শিবের কাছে অপরাধী, কারণ তারা ভগবান শম্ভুকে যজ্ঞের ভাগ দেননি। এখন তোমরা সকলে শুদ্ধ হৃদয় আশুতোষ ভগবান শিবের চরণে পতিত হয়ে তাকে প্রসন্ন করো, তার কাছে ক্ষমা চাও। যে ভগবান ক্রুদ্ধ হলে এই সমগ্র জগৎ বিনাশ প্রাপ্ত বিনাশপ্রাপ্ত হয় এবং যার শাসনে লোকপাল সহ যজ্ঞের আয়ু শীঘ্রই সমাপ্ত হয়ে যায়, এখন সেই ভগবান মহাদেব তার প্রাণ প্রাণ বল্লভা সতীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন আর অত্যন্ত দুরাত্মা দক্ষ তার দুর্বচন রূপ বাণের আঘাতে তার হৃদয় আঘাত দিয়েছেন। সুতরাং তোমরা শীঘ্রই গিয়ে তার কাছে তোমাদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো বিধে তাকে শান্ত করায় করার এই হলো একমাত্র উপায়। আমি মনে করি তাহলে ভগবান শঙ্কর সন্তুষ্ট হবে। আমি একথা সত্য করে বলছি ব্রাহ্মণ, আমিও তোমাদের সঙ্গে তার নিবাসস্থলে গিয়ে তার কাছে ক্ষমা চাইব। দেবতাদি সহ ব্রহ্মা আমাকে এই আদেশ দিয়ে শ্রীহরি দেবতাদের সঙ্গে কৈলাস পর্বতে যাওয়া ঠিক করলেন। তারপর দেবতা মুনি প্রজাপতি আদি যার স্বরূপ সেই শ্রীহরি তাদের সকলকে সঙ্গে করে তার বৈকুণ্ঠ ধাম থেকে ভগবান শিবের শুভ নিবাস গিরিশ্রেষ্ঠ কৈলাসে গেলেন। ভগবান শিবের কৈলাস সর্বদাই অত্যন্ত প্রিয়। মানুষ ছাড়া কিন্নর, অপ্সরা, যোগসিদ্ধ মহাত্মা পুরুষ তাকে উত্তম রূপে সেবা করেন। সেই পর্বত অতি উচ্চ, তার কাছেই রুদ্রদেবের মিত্র কুবেরের অলকা নামক মহাদিব্য রমণীয় পুরী বিদ্যমান, যা সব দেবতাই লক্ষ্য করলেন। সেই পুরীর কাছে সৌগন্ধিক বন ও দেবতাদের দৃষ্টিগোচর হয়েছিল। সেটি সর্বপ্রকার বৃক্ষে পরিপূর্ণ, দিব্য, তার মধ্যে সর্বত্র সুগন্ধ ছড়িয়ে দেওয়া সৌগন্ধিক নামক পদ্ম ফুটে থাকত। তার বহির্ভাগে নন্দা ও অলকানন্দ নামে দুটি অত্যন্ত পবিত্র স্রোতস্বিনী প্রবাহিত, যা দর্শন মাত্রই প্রদীপের পাপ দূর করে। যক্ষরাজ কুবেরের অলকাপুরী ও সৌগন্ধিক বন পিছনে ফেলে এগোতেই দেবতারা কিছু দূরে দূরে শঙ্করের বটবৃক্ষ দেখতে পেলেন। তার চারদিক ছায়াচ্ছন্ন ছিল। সেই বৃক্ষ শতযোজন উচ্চ, তার শাখা প্রশাখা পঁচাত্তর যোজন পর্যন্ত বিস্তৃত ছিল। তার উপর কোনো পাখির বাসা ছিল না এবং গ্রীষ্মতাপ সর্বদা তার থেকে দূরেই থাকতো। অত্যন্ত পুরাত্মা পুণ্যাত্মা পুরুষই তার দর্শন পেতে সক্ষম। সেটি ছিল অত্যন্ত রমণীয়, পবিত্র। আমি তো এখন কিউএনএ ভিডিও করছি না, এটা এখন শিব পুরাণ পড়া হচ্ছে, ঠিক আছে? যখন কিউএনএ ভিডিও করব তখন আপনাকে বলে দেব। সেটি ছিল অত্যন্ত রমণীয় এবং পবিত্র। সেই দিব্য বৃক্ষ ভগবান শম্ভুর যোগস্থল, যোগীদের দ্বারা সেব্য এবং পরম পবিত্র, মুমুক্ষুদের আশ্রয়ভূত। সেই মহাযোগময় বটবৃক্ষের নিচে বিষ্ণু আদি সকল দেবতা ভগবানকে বিরাজমান থাকতে দেখলেন। আমার পুত্র সনকাদি যারা সর্বদা শিব ভক্তিতে তৎপর এবং শান্ত, অত্যন্ত প্রসন্নতা সহ তার সেবায় রত ছিলেন। ভগবান শিবের শ্রী বিগ্রহ পরম শান্ত দেখাচ্ছিল। তার সখা কুবের, যিনি গুহ্যকদেরও রাক্ষসদেরও প্রভু, সেবকগণ কুটুম্বগণের সঙ্গে সর্বদা বিশেষভাবে তার সেবা করেছিলেন। পরমেশ্বর শিব তখন তপস্বীদের পরম প্রিয় সুন্দর রূপ ধারণ করে অসীম ছিলেন।
ভস্ম বিভূষিত তার অঙ্গ অত্যন্ত সুন্দর শোভাপূর্ণ দেখাচ্ছিল। ভগবান শিব তার বাৎসল্যপূর্ব স্বভাবের জন্য সমস্ত জগতের সুহৃদয় নারদ সেদিন নারদ সেদিন তিনি একটি কুশাসনে উপবিষ্ট ছিলেন এবং সমস্ত সাধু সন্তদের উপদেশ শ্রবণরত হয়েও তোমার প্রশ্নের উত্তরে জ্ঞানগর্ভ উপদেশ দিচ্ছিলেন। তিনি বাম চরণ নিজ দক্ষিণ জানুর ওপর এবং বাম হাত বাম পায়ের উপর রেখে গলায় রুদ্রাক্ষের মালা পরে সুন্দর তর্ক মুদ্রায় বিরাজ করছিলেন। ভগবান শিবকে সেই রূপ দর্শন করে বিষ্ণু আদি সকল দেবতা দু হাত জোড় করে মাথা নত করে তার চরণে প্রণাম করলেন। আমার সঙ্গে বিষ্ণুকে দেখে সৎপুরুষদের আশ্রয়দাতা ভগবান রুদ্র উঠে দাঁড়ালেন এবং মাথা নত করে প্রণাম জানালেন। তারপর বিষ্ণু আদি সব দেবতা ভগবান শিবকে প্রণাম করলে তিনি আমাকে সেইভাবে প্রণাম করলেন যেভাবে লোকদের উত্তম গতি প্রদানকারী ভগবান বিষ্ণু প্রজাপতি কশ্যপকে প্রণাম করেন। তারপর দেবতাগণ, সিদ্ধগণ, গণাধীশ এবং মহর্ষিদের দ্বারা নমস্কৃত শ্রী বিষ্ণুকে এবং আমাকে নমস্কারকারী ভগবান শিবের সঙ্গে শ্রীহরি সম্মান সহকারে কথাবার্তা বলতে আরম্ভ করলেন। তো এই দুটি অধ্যায় এখানে পাঠ করেছি। প্রত্যেকেই জয় শিবধাম। শিবধাম যখন খুলবে আপনারা জানতে পারবেন, এখনো খোলেন, ঠিক আছে? শিবধাম খুললে জানতে পারবেন নিজেরাই। তো এইখানে দেখুন শিব পুরাণের মাহাত্ম্যটা আমি পাঠ করেছিলাম। এখানে কি কি পাঠ আছে, বিদ্যেশ্বর সংহিতাটাও পাঠ হয়ে গেছিল। তারপরে এখানে রুদ্র সংহিতার প্রথম সৃষ্টিখণ্ড, তারপরে আছে এই যে প্রথম সৃষ্টিখণ্ড, তারপর রুদ্র সংহিতার দ্বিতীয় সতীখণ্ড। এই সতীখণ্ডটা আর দুদিন মানে আর একদিন পাঠ করলে শেষ হয়ে যাবে। আর রুদ্র সংহিতা, তারপর পার্বতী খণ্ড আছে, আহ চতুর্থ কুমার খণ্ড, রুদ্র সংহিতা পঞ্চযুদ্ধ পঞ্চম যুদ্ধ খণ্ড, তারপরে আছে শতরুদ্র সংহিতা, শতরুদ্র সংহিতা, কোটি রুদ্র সংহিতা, কৈলাস সংহিতা, বায়বীয় সংহিতা, বায়বীয় সংহিতার উত্তর খণ্ড। মানে এখন অনেকগুলো পার্টই বাকি আছে। শিবপুরাণ শুনতে কার কার ভালো লাগে কমেন্ট করে, এখানে অনেকেই আছেন, আশা করি প্রত্যেকেরই ভালো লাগছে পুরাণ শুনতে। এখানে দেখুন শিবপুরাণ, আহ এই যে যখন প্রথম একদম প্রথম পেজের মধ্যে কি লেখা আছে ভূমিকাটা পড়ি একবার।
দেবতারে মোরা আত্মীয় জানি, এ কথাটি শুধু বাঙালিরই নয়, হিন্দু ধর্মা ধর্মাবলম্বী সকল ভারতীয় ভারতীয়দেরই মনের কথা। তাদের মানসলোকের এক অনন্য পরিচয় বিধৃত আছে এই অসাধারণ অর্ধপংক্তির মধ্যে। পৃথিবীর অন্য কোনো দেশেই মানুষ ও দেবতার এমন ঘনিষ্ঠ পারস্পরিক সম্পর্কের নিদর্শন খুঁজে পাওয়া যাবে না। অন্য সব ধর্মে দেবতা শাসক, ভীতির পাত্র, দণ্ডদাতা। কেবলমাত্র আমাদের দেশেই প্রাচীনকাল থেকে দেবতা ভজনাকারী বশীভূত, ভক্তের অধীন, প্রায়শই তার দ্বারা তিরস্কৃত, কিন্তু সর্বোপরি ভালোবাসার পাত্র। কখনো মাতা, কখনো পিতা, কখনো পুত্র, কখনো বন্ধু, স্বামী বা প্রেমিক। দেব মানবের সম্পর্কের এই অদ্ভুত রসায়ন তৈরি হয়েছে যে সব কারণের সম্বন্ধ হয়। পুরাণ কথা তার এক মুখ্য উপাদান। পুরাণ শব্দের অর্থ প্রাচীন পুরাতন বৃত্তান্ত, আখ্যান, উপাখ্যান, গাথা প্রভৃতির সম্বন্ধয় গড়ে ওঠা এক বিশাল লোককথা, উপকথা, অতিকথার ভাণ্ডার। এগুলিকে একত্রে গঠিত করে শাস্ত্র শাস্ত্রোর্থ তথা তত্ত্ব বিচারের সরল সংমিশ্রণ ঘটিয়ে বিশেষ এক গঠনরীতি অনুসরণ করে সংহত রূপদানের কাজটি একজন ব্যক্তিই করেছিলেন। এমন কথা আজকের দিনে সকলের হয়তো মানতে চাইবেন না, কিন্তু ভারতীয় ঐতিহ্য অনুসারে তিনি হলেন সেই এক এবং অদ্বিতীয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, লোকগুরু ভগবান মহর্ষি বেদব্যাস। অষ্টাদশ মহাপুরাণ ও অষ্টাদশ উপপুরাণের রচয়িতা তিনি। এমনই বিশ্বাস জনমানসে বৃদ্ধিত ও পরম্পরাবাহী। শিবপুরাণ সেই অষ্টাদশ মহাপুরাণেরই একটি। নামেই এর বিষয়বস্তুর পরিচয়। শিবের মহিমা খ্যাপন, তার সম্পর্কিত বহু আখ্যান উপাখ্যান, তথ্য ও তথ্যের এক বিস্তৃত কোষ গ্রন্থ এই পুরাণ। এর আকারের বিশালতা কিঞ্চিত হ্রাস করে কিন্তু মূল অবিকৃত রেখে হিন্দিতে অনুবাদ করে প্রকাশিত হয়েছিল গীতা প্রেস থেকে উনিশশো বাষট্টি সালে। এটি সেই গ্রন্থেরই বঙ্গানুবাদ। এই যে বঙ্গানুবাদ যেটা বললাম। শিব বাঙালির খুব কাছের জন, ঘরের মেয়ে উমার জামাতা, একই সঙ্গে আদরের আবার গঞ্জনারও পাত্র। কে কে আছেন লাইভে? অনেকেই আছেন এখানে। একাধারে ভোলানাথ আশুতোষ, আবার প্রলয়কারী রুদ্র, শ্মশানচারী ভূতপতি, আবার শিবসুন্দর মহাদেব, সর্বমঙ্গলময় দেবাদিদেব। তার পূজায় খুব বেশি নিয়মকানুন, শাস্ত্রানুমোদিত পদ্ধতি অনুসরণ না করলেও চলে। যে জন্য সহজ সরল, অশিক্ষিত, অর্ধ শিক্ষিত আপামর স্ত্রী পুরুষের বিশেষ প্রিয় তিনি। তার মন্দির সকলের জন্যই অবারিত। শিব অনুরাগী বাঙালি জনসাধারণের জন্য তাই শিব পুরাণে বঙ্গানুবাদের প্রয়োজন অনুভূত হয়েছিল। অতি সাধারণ মানুষ হিসাবে সংক্ষিপ্ত শিবপুরাণ হিন্দি সংস্করণে বাংলা অনুবাদের কার্য লাভ করে আমি অত্যন্ত কৃতার্থ। পরম সৌভাগ্য থাকলে এমন কাজের সুযোগ ঘটে। পরমেশ্বর শিবের অশেষ কৃপায় এই কার্যভার লাভ করে আমি পরব্রহ্ম মহেশ্বর শিবের নানা অজানা কাহিনী জেনে নিজেকে সৌভাগ্যশীল মনে করছি। সর্বসাধনের পক্ষে বিশাল আকারের সম্পূর্ণ শিবপুরাণ হয়তো পাঠ করা সম্ভব হয় না। যারা শিবের প্রতি শ্রদ্ধাশীল তারাই সংক্ষিপ্ত শিবপুরাণের বাংলা অনুবাদ পাঠ করলে সমগ্র শিবপুরাণের রসাস্বাদন থেকে বঞ্চিত হবেন এবং মহেশ্বর শিব সম্বন্ধে অনেক অজানা তথ্য জানতে পারবেন। এই গ্রন্থ পাঠ করে যদি কেউ কিছুমাত্র আনন্দ লাভ করেন, আমার কাছে সেটি পরম প্রাপ্তি। সকলের মঙ্গল কামনা। গায়ত্রী বন্দ্যোপাধ্যায়, যিনি এই পুরাণের এই সংক্ষেপে এখানে যেটা এই যে লিখেছে, রচনাটা করেছিলেন, যে লিখেছেন সমস্ত তথ্য জেনে, তার নাম গায়ত্রী বন্দ্যোপাধ্যায়, এখানে লেখা আছে যে লেখক, নামটা এখানে দেওয়াই আছে, গীতা প্রেস গোরক্ষপুর। তো প্রত্যেকেরই শিব পুরাণ পড়া এবং পাঠ করা উচিত, প্রত্যেকেই পাঠ করবেন, খুব ভালো। বাবার কৃপা পেতে শিব পুরাণ, গীতা এগুলো পাঠ করবেন। এবং শিবধামের একটা গুরু প্রণাম মন্ত্র দিয়েছে, সেটা অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, কিভাবে করবেন সব গুরুদেব বলে দিয়েছে এবং ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি শিবধামের কৃপা লাভ করতে সেই মন্ত্রটি পাঠ করবেন। শিব শিবধামের মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, শিবধাম প্রার্থনা এগুলো করার পরে শিবধামের গুরু প্রণাম মন্ত্রটা করবে। এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।